Oh my god, oh my god, এখানেও তো মারা গেছে কবুতর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অনেক ছোট্ট পরিবারের সদস্য হয়ে আপনারা যারা আমার পাশে আছেন, আর যারা ভিডিওটা ভালো লাগে আমার অবশ্যই পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটা লাল থেকে কালো করে দিবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। সো you WhatsApp Shahriar, অনেকদিন আগে আমি একটি জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে আমার বাড়িতে থাকা কবুতর। আর এখন বিষয়টা আরও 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 সুন্দর হয়েছে, আরও অন্যরকম হয়েছে। অনেক কবুতর বেড়েছে আর পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। সো চলুন আজকে কবুতরের সাথে মিট করে আসি। অবশ্য কবুতর কখনোই আবদ্ধভাবে পালন করা যায় না, এটা খুলে পালন করতে হয়। এই জন্য এটা যেহেতু বিড়াল বা অন্য কোনো জীবজন্তু না ঢুকতে পারে, এই জন্য আর কি এটা দেওয়া হয়েছে, বিড়াল না ঢুকতে পারে। সম্পূর্ণ এই যে পঞ্চাশ বর্গ স্কোয়ার ফিটের মধ্যে যেই ঘরটা, সম্পূর্ণ এই যে কবুতর আছে, কিছু কবুতরগুলো থাকে, আর এর জন্য এর দেখাশোনা অধিকাংশ সময় আমার আব্বু আর আম্মু করে, আমি মাঝে মাঝে আসি। আর এটা যখন আব্বু বাড়িতে থাকে সবসময় আব্বুই এটার খাবার দেয়, ঘর পরিষ্কার করে। এখানে পানি দেওয়া হয়েছে কবুতর গোসলের জন্য। এটা ছিল ফার্স্ট ঘর, তারপরে এগুলো নিয়ে আসা হয়েছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আসলে এই যে এরা যেরকম করে আর কি, এটা অনেকটা ভালো লাগে। আমার আব্বু কি করে, কবুতর যা আছে এগুলো থাকে, যা বাড়তেছে এগুলো বাড়তেছে, যা বাচ্চা হয় এগুলো থেকে যায়, না খাইতে দেয় না অন্য কিছু করে। কবুতর বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। এখানে এই যে এগুলো বেঁধে দেওয়া হয়েছে, এগুলো দাঁড়ানোর জন্য এদের। আমার হাতের উপর আসবে কবুতর কিন্তু একটা পবিত্র প্রাণী, আর এর ভিতরে কোনো সমস্যা নাই। এটা পাখি পবিত্র। আমাদের মক্কাতেও কবুতর থাকে, মদিনাতেও কবুতর থাকে। আমার সাদা কবুতর অনেক ভালো লাগে। আমাদের এখানে একটা অনেক সুন্দর একটা সাদা কবুতর ছিল, কই সেগুলো, সেটা কই? ফুল সাদা একটা কবুতর ছিল, সেটা সম্ভবত নাই, চলে গেছে, নাই কোথাও। সো কবুতর দিনে দিন বেড়ে যেতেছে, আর কবুতর সম্ভবত অনেক হয়ে যাবে। আর এগুলো নতুন বাঁধা হয়েছে এদের টাকার জন্য, ডিম পাড়ার জন্য, তা দেওয়ার জন্য। আর এখানে আছে কবুতর। এই কি ব্যাপার, কি হয়েছে এখানে? কবুতর মারা গেছে? হাই হাই, অনেক দিন হয়েছে মারা গেছে, দেখা হয় নাই, পিঁপড়ে ধরে গেছে। I high high high, দুইটা বাচ্চা জায়গায় মরে গেছে। ইস, এটা এটা কেমনে হলো? আজব বিষয়। সেদিনও দুইটা সেদিনও দুইটা বড় কবুতর মারা গেছে। হইছে কি বুঝলাম না, অসুখ ধরছে নাকি? এই যে এখানে একটা ডিম আছে, এটা কি হলো? এই যে এখানে এরা মারামারি করতেছে। যাই হোক গাইস, বাচ্চা দুইটা অনেকদিন হয়েছে মারা গেছে। এখানে পিঁপড়ে ধরে গন্ধ ছড়ে গেছে। এখানে কি আছে দেখি তো। আ oh my god, oh my god, এখানেও তো মারা গেছে কবুতর। আশ্চর্য বিষয়, কি হলো এটা? আশ্চর্য হয়ে গেলাম, কবুতর সব মারা যাইতেছে কেন ভাই? হ্যাঁ, এখানে কি আছে কবুতর? এখানে নাই। কি হলো, কবুতর সব মারা যাইতেছে কেন? এইখানে তো কবুতর নাই, এইখানেও নাই। আশ্চর্য হয়ে গেলাম, কবুতর তো সব মারা যাইতেছে। চব্বিশে কত সুন্দর সুন্দর বাচ্চা, কত বড় বড় বাচ্চা হয়েছে, সব সব মারা যাইতেছে। গাইজ এটা কি হলো? এই কাছে তো দুইটা, ওই ওইখানে একটা, তিনটা বাচ্চা, বড় বড় বাচ্চা। এটা তো কয়েকদিন আগে মরছে, এখানেরটা কয়েকদিন আগে মরছে, আর ওইখানেরটা মরছে সদ্য মরছে। মানে হইছে কি বুঝলাম না, বাচ্চা মরে যাইতেছে। সেদিন দুইটা কবুতর, বড় বড় কবুতর মরে গেছে। কি প্রবলেম হচ্ছে? মানে এটা সত্যি তো আমার খুবই খারাপ লাগতেছে যে তিল তিল করে পোষায় কবুতর গুলো। আজব। ওমা, কবুতর মারা গেছে তো দেখেছো ঘরের ভিতরে? এই এই একটা খাঁচায় দুটো দুটো বাচ্চা মরা, তো কয়েকদিন আগে মরেছে, হাড় বের হয়ে গেছে, পিঁপড়ে অনেক। আর ওই যে মাটির একটা ইয়ে আছে না হাঁড়ি, ওর ভিতরে একটা সাদা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, হুম, ওই সাদা বাচ্চাটা কিছু এই কালকে না হলে পরশু দিন মরেছে, আর এই দুটো অনেকদিন মরেছে, পিঁপড়ে। ওইটা কি অবস্থা? ওর বাচ্চা মারা যাওয়ায় ও ওইখানে গিয়ে দেখতেছে মনে হয়, আর আম্মু খেয়াল করে নাই, আব্বু থাকা অবস্থায় আম্মু হয়তো বা আসে নাই। তো এটা নামায় দেখি, নামাই এই এখানে পিঁপড়াস আরেকটা আছে এখানে।
এই দেখো,
আরে এগুলা কত বড় বড় তাই কতদিন তো ফুটে আছে।
এই দেখ,
আল্লাহ,
এটা কয়েকদিন আগে মরেছে, এটা দু একদিন হলো মরেছে
পচা গন্ধ পাচ্ছে।
ওইটা থেকে।
এও তো অনেকদিন আগে মেরেছে।
হুম, না না, এই দেখছিস না, দেহ এখন খাইতে পারেনি, ওর দেহ খেয়ে ফেলছে। এটা এখন আর কি করা, এটা মাগুর মাছ আছে এখানে, এই যে এখানে মাগুর মাছ ছাড়া আছে, অনেক বড় বড় মাগুর মাছ এখানে দিয়ে দিব, মাগুর মাছই খেয়ে ফেলবে। তিল তিল করে বড় বড় কবুতর মারা যাইতেছে, শখের কবুতর অনেক, আমার শখের। এই সবাই দেখাশোনা করে, মা বাবা। হ্যাঁ, সেদিনও দুইটা মারা গেছে, আজকে দুইটা মারা গেল, এইভাবে মারাই যাইতেছে, সত্যি অনেক খারাপ লাগতেছে। আজকে এ পর্যন্তই। Thanks for watching, bye bye.